Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, এ ধরনের classic retro style vintage photo editing অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে চলতেছে। তো কিভাবে তৈরি করবে চলো দেখিয়ে দেই। তো সর্বপ্রথম আমরা Gemini অ্যাপসটি ওপেন করে নিব এবং আমাদের একটি ফটো সিলেক্ট করে নিব এবং এখানে Prompt পেস্ট করে দিব। তো বন্ধুরা, আমি প্রম্পটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা কপি করে নিবে। তো বন্ধুরা, পেস্ট করে দেওয়ার কিছুক্ষণ পরেই আমাদের ফটো জেনারেট করে দিবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লাসিক একটা ভিনটেজ ফটো আমাদেরকে তৈরি করে দিয়েছে। তো তারপরে আমি সেকেন্ড প্রম্পটটা দিয়ে পেস্ট করে দিচ্ছি। তো একটু পরে আমাদের জেনারেট করে দিবে ফটোটি। তো বন্ধুরা, এইভাবে আমি অনেকগুলো Prompt দিয়ে তোমাদের ভিডিওটি দেখাতে চলেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে প্রম্পটগুলো কালেক্ট করো। দেখো কত সুন্দর ব্ল্যাক পাঞ্জাবি পরে একটা ক্লাসিক ফটো আমাদেরকে জেনারেট করে দিয়েছে। এভাবে আমি তৃতীয় প্রম্পটটা দিয়ে পেস্ট করে দিয়েছি। এভাবেই আমাদেরকে ফটো জেনারেট করে দিবে কত সুন্দরভাবে। বন্ধুরা, তোমাদের যেই প্রম্পটটা পছন্দ হয় প্রম্পটটা কপি করে তোমরা ইউজ করো Gemini অ্যাপসে গিয়ে। তো বন্ধুরা, আমি দেখি অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, প্রম্পটগুলো কালেক্ট করে এবং নিজে ফটো তৈরি করে কিন্তু সাবস্ক্রাইব করে না। বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও এবং পাশেই থাকো। এই ধরনের Prompt আমি আমার আমার চ্যানেলের ভিডিওতে অনেক দিয়ে রেখেছি। তো বন্ধুরা, সেখান থেকে তোমরা কালেক্ট করে ব্যবহার করো। তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এই প্রম্পটগুলো তোমরা আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই লিঙ্কে ক্লিক করে দিলেই আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে। তো সেইখানে তোমরা প্রম্পটগুলো পেয়ে যাবে এবং সেখান থেকে কপি করতে হবে। এখান থেকে কপি করে Gemini অফ Gemini তে পেস্ট করে দিলেই তোমাদের ফটো জেনারেট করে দিবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সুন্দর কমেন্ট করতে ভুলো না। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.